আসসালামু আলাইকুম, আমি Adv.Moshiur Munna আপনাদেরকে আজকের আইন বিষয়ক আলোচনায় স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব আইনে উল্লিখিত অর্থাৎ বাংলাদেশ দণ্ডবিধিতে উল্লিখিত বিভিন্ন প্রকার চুরি এবং ওই চুরি অপরাধের শাস্তি সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে সংক্ষেপে আলোচনা করব। প্রথমত আমাদের তাহলে জানা দরকার চুরি কি। উক্ত আইন অনুযায়ী চুরি কি বা চুরির সংজ্ঞা বলা আছে 378 ধারা অনুযায়ী বা 378 ধারায় চুরির সংজ্ঞা বলা আছে। উক্ত ধারা অনুযায়ী চুরি বলতে যদি কোনো ব্যক্তি কাহারও দখল হইতে তাহার কোনো অস্থাবর সম্পত্তি তাহার সম্মতি ব্যতিরেকে অসাধুভাবে গ্রহণের জন্য অপসারণ করে, তাহলে তাকে আইনে চুরি বলে। তাহলে এখন আমাদের বিভিন্ন প্রকার চুরি অপরাধ এবং ওর শাস্তি সংক্রান্ত বিভিন্ন বিষয় জানা দরকার। উক্ত আইনে চুরির 4 ধরনের অপরাধের শাস্তি সংক্রান্ত বিষয়গুলো আলোচনা করা হয়েছে। প্রথমত 379 ধারায় স্বাভাবিক চুরির কথা বা সাধারণ চুরির কথা এবং উক্ত চুরির শাস্তির কথা। তারপরে 380 ধারায় বাসগৃহে বা তাঁবু বা জলযানে চুরির শাস্তি সংক্রান্ত বিষয়াদি। 381 ধারায় কোনো চাকর অথবা কর্মচারী যদি মালিকের সম্পত্তি চুরি করে উক্ত অপরাধের বিষয়, এবং 382 ধারায় যদি কোনো ব্যক্তি চুরি করার পূর্বে বা চুরি করার প্রস্তুতিতে যদি কারো কোনো মৃত্যু ঘটানো বা আঘাত করা বা নিয়ন্ত্রণ আরোপের পরিকল্পনা বা প্রস্তুতি নিয়ে যদি কোনো চুরি করে, তাহলে তার সেই অপরাধের শাস্তি সংক্রান্ত বিষয়াদি। 379 ধারায় সিম্পল চুরির শাস্তি বা সাধারণ চুরি করলে যে শাস্তি সেটা বলা আছে। কোনো ব্যক্তি চুরি করলে উক্ত অপরাধের জন্য তাকে সর্বোচ্চ 3 বছরের সশ্রম বা বিনাশ্রম বা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডের বিধান আইনে উল্লেখ রয়েছে। 380 ধারা অনুযায়ী কোনো ব্যক্তি যদি কোনো বাসগৃহে বা জলযান বা তাঁবুতে চুরি করে, যেই বাসগৃহ বা জলযান বা তাঁবুতে কোনো মানুষ বসবাস করে অথবা কোনো সম্পত্তির হেফাজতের জন্য ব্যবহৃত হয়, তাহলে উক্ত অপরাধের শাস্তি সর্বোচ্চ 7 বছরের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড এবং অর্থদণ্ডের কথা আইনে উল্লেখ রয়েছে। 381 ধারা অনুযায়ী যদি কোনো ব্যক্তি মালিকের অর্থাৎ যদি কোনো ব্যক্তি কর্মচারী অথবা চাকর হয়ে মালিকের সম্পত্তি চুরি করে, তাহলে আইনে উক্ত অপরাধের সর্বোচ্চ সাজা 7 বছরের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড এবং অর্থদণ্ডের কথা আইনে উল্লেখ রয়েছে। 382 ধারায় যদি কোনো ব্যক্তি চুরি করার পূর্বে বা চুরি করার প্রস্তুতিতে আঘাতের ভয় দেখানো বা মৃত্যু ঘটানো বা অন্যায় নিয়ন্ত্রণের প্রস্তুতি গ্রহণ করে যদি কোনো চুরি করে থাকে, তাহলে উক্ত চুরির অপরাধের শাস্তি সর্বোচ্চ 10 বছর মেয়াদের সশ্রম কারাদণ্ড এবং অর্থদণ্ডের কথা আইনে উল্লেখ রয়েছে। তাহলে আমরা যে চার প্রকার চুরি বুঝলাম এবং ওর শাস্তি সম্পর্কে আমরা যা বুঝলাম সংক্ষেপে, 379 ধারায় হলো শুধু চুরি, সেটা শাস্তি 3 বছরের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড বা অর্থদণ্ড বা উভয় দণ্ডের কথা। 380 ধারায় যে চুরির শাস্তি সেটা হলো সর্বোচ্চ 7 বছরের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড এবং অর্থদণ্ড কথা আইনে উল্লেখ রয়েছে। এবং 382 ধারায় যে চাকর কর্তৃক অথবা কর্মচারী কর্তৃক যে চুরি, সেটার সাজা হলো সর্বোচ্চ 7 বছর পর্যন্ত সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড এবং অর্থদণ্ড। এবং 382 ধারায় যে চুরির প্রস্তুতির কালে বা চুরি করার জন্য মৃত্যু ঘটানো বা আঘাত করা বা নিয়ন্ত্রণ আরোপের প্রস্তুতি গ্রহণ করে যদি কোনো চুরি হয়, তাহলে সেটা সর্বোচ্চ সাজা 10 বছরের সশ্রম কারাদণ্ড এবং অর্থদণ্ডের কথা। তার মানে 382 ধারা হলো সশ্রম কারাদণ্ড এবং অর্থদণ্ড, 381 ধারা 7 বছরের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড এবং অর্থদণ্ড, এবং 380 ধারা হলো 7 বছরের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড এবং অর্থদণ্ড, এবং 379 ধারা চুরির অপরাধের শাস্তি হলো 3 বছরের সশ্রম বা বিনাশ্রম বা অর্থদণ্ড বা উভয় দণ্ড দণ্ডিত হতে পারে। তাহলে আমরা সংক্ষেপে চুরির বিভিন্ন অপরাধগুলো আমরা বুঝলাম। আমরা আরও বিভিন্ন অপরাধ বা আইন আমরা জানার চেষ্টা করব এবং আমরা আইন মানব এবং অন্যকে আইন মানতে উদ্বুদ্ধ করব। ইনশাআল্লাহ পরবর্তীতে না হয় অন্য কোনো বিষয়ে ইনশাআল্লাহ আপনাদের সাথে আলোচনায় আবার হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।